পটুয়াখালী প্রেস ক্লাবের সভাপতি দৈনিক যুগান্তর জেলা প্রতিনিধি মরহুম মোহাম্মদ জাফর খানের রুহের মাগফিরাত কামনায় মিলাদ দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। পটুয়াখালীর প্রতিনিধি আরিফুজ্জামান তুহিনের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। বৃহস্পতিবার বাদ মাগরিব পটুয়াখালী প্রেস ক্লাবে মিলাদ ও দোয়া মোনাজাত পরিচালনা করেন জেলা ইমাম পরিষদের সভাপতি বড় জামে মসজিদের খতিব আলহাজ মোহাম্মদ আবু সাইদ। এ সময় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট তারেক হাওলাদার, জেলা বিএনপির আহ্বায়ক আলহাজ আব্দুর রশিদ চুন্নু মিয়া, সদর থানার অফিসার ইনচার্জ জসিমউদ্দিন, জেলা বিএনপি সদস্য এ কে এম কলেজের নবনিযুক্ত অধ্যক্ষ সাইফুল মজিদ, জেলা বিএনপি সদস্য ফখর উদ্দিন খান, মিজানুর রহমান, পৌর বিএনপির সভাপতি কামাল হোসেন, জেলা যুবদলের সভাপতি মনিরুল ইসলাম লিটন, মরহুমের ছেলে অ্যাডভোকেট জাহিদুল ইসলাম খান রকি, প্রেস ক্লাবের সাবেক সভাপতি নির্মল কুমার রক্ষিত, গোলাম কিবরিয়া, স্বপন ব্যানার্জি, কাজী শামসুর রহমান ইকবাল, জাকির হোসেন, প্রেস ক্লাবের ভারপ্রাপ্ত সভাপতি অ্যাডভোকেট সোহরাব হোসেন, সাধারণ সম্পাদক জাকারিয়া হৃদয়, সাবেক সাধারণ সম্পাদক মুফতি সালাউদ্দিন, মুজাহিদুল ইসলাম প্রিন্স সহ সাংবাদিকবৃন্দ। উল্লেখ্য, পটুয়াখালী প্রেস ক্লাবের সভাপতি দৈনিক যুগান্তর পত্রিকার জেলা প্রতিনিধি সিনিয়র সাংবাদিক আলহাজ মোহাম্মদ জাফর খান দীর্ঘদিন ডায়াবেটিক্স রোগে ভুগছিলেন। গত শুক্রবার দুপুরে বরিশাল মমতা ক্লিনিক হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তিনি মারা যান। মৃত্যুকালে তার বয়স হয়েছিল আটষট্টি বছর। তিনি এক ছেলে এবং দুই মেয়ে সহ বহু আত্মীয় স্বজন ও গুণগ্রাহী রেখে গেছেন।